নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্টকে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি এবং কথাগুলো কিন্তু তোমাদের শোনাটা খুব বেশি দরকার, কারণ এই কথাগুলো না শুনলে তোমরা কিছুই বুঝতে পারবে না। কিছু তোমাদেরকে সাবধান বার্তা আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, আর এইটুকু তোমাদেরকে বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবি, ঠিক আছে? প্রস্তুতি পর্ব, এসআই প্রস্তুতি পর্ব, কি সিলেবাস না সিলেবাস সব কিছু আমি তোদেরকে বলার চেষ্টা করব। কিন্তু তার আগে ছোট্ট আমি একটা কথা তোদেরকে না বললে নয় যে আজকে তোদেরকে কেন ইনফরমেশন একটু দেওয়ার চেষ্টা করি, কারণ এটাই যে তোরা আগে থেকে প্রিপারেশন নিয়ে সাবধান হয়ে যা। আজকে আমি তোদেরকে বলছি, দীর্ঘদিন ধরে আজকে দু হাজার আঠারো সালের পর থেকে নন স্টপ চিরঞ্জিত স্যার শুধু as a not a teacher, ঠিক আছে, তার সাথে তোদের দিকে বলছি তোদের বড় ঘরের দাদা, আর সেই জন্য আমি তোদের দিকে নিজের ঘরের দাদা কখনো কি কাউকে নিজের আপনি বলে নাকি তুমি আমি বলে, ঠিক আছে, আমি কিন্তু সবসময় সবাইকে একটু তুকারি করে কথা বলি এবং আজকে বলে নয়, ঠিক আছে, সেটা বরাবরই, কারণ আমি মনে করি যে অ্যাজ এ বড় দাদা হিসাবে আমার সেটা কর্তব্য যে আমার ভাই বোনকে কাছে তুতুকারীর সম্পর্ক কিন্তু সব থেকে কাছে, যাদের ভালো লাগবে তারা আমার চ্যানেল দেখো না। পরিষ্কার কথা বলছি যে যদি কারো মনে হয় যে আমার তুতুকারি সহ্য করতে পারবে না, ঠিক আছে, নিজে চিরঞ্জিত স্যারের ভাই না হয়ে নিজেকে বড় ব্যারিস্টার ভাবছো, তাহলে তুমি তোমার আমার চ্যানেল দেখো না। তার আগে একটা কথা বলি, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম আজকে আমার স্টুডেন্ট গোটা পশ্চিমবঙ্গের স্টুডেন্টকে আমি চেষ্টা করছি যে বারোশো প্লাস যাতে সিলেকশন আউট অফ বারো হাজার সিলেকশন থেকে আউট অফ বারোশো সিলেকশন যেন আমার এখান থেকে হয়, আমি সেইভাবে কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করেছি, সেইভাবে কষ্ট করে কিন্তু পড়াচ্ছি আর এইভাবে পরিশ্রম কিন্তু করছি, তিলে তিলে কিন্তু এক একজনকে খাঞ্জার তৈরি করছি। বিশ্বাস করো, কেন স্যার কথাটা বললেন তার একটা ছোট কারণ তোমাদেরকে বলি যে দেখো, Chiranjit sir government register institute কিন্তু চালাই আমি, আমি আবারও রিপিট করছি, আমি কিন্তু রেজিস্টার ইনস্টিটিউট চালাই, তোমরা দেখেছো আমার কম বেশি কপিরাইট নাম্বার তোমরা প্রত্যেক জনাই দেখেছো। এবং এটুকু তোমাদেরকে বলি, আমাদের ইনস্টিটিউটে কল রেকর্ডিং করলেও সেটা আইনত অপরাধ হিসাবে গণ্য হয়। তো পরিষ্কার করে তোমাদেরকে কোনো ইনস্টিটিউট কেন কারোর নাম কারোর কল রেকর্ডিং ভবিষ্যৎ জীবনে কোনো দিন না জেনে না শুনে করবে না। চলো কল রেকর্ডিং এর বিষয়ে কিছু হয়েছে না, একটা ছোট্ট কথা বলি যে আজকে আমি আমার ছাত্র ছাত্রীদেরকে চাকরি পাওয়ানোর জন্য আমার একটা টার্গেট নিয়ে চলছি, টার্গেট, কারণ আমি মনে করি যে আমি টার্গেট যদি বারোশো করি তো সেই জায়গাটা এসে হয়তো এক হাজার প্লাস দাঁড় করাবো। কারণ একটা জিনিস জেনে রাখিস, আমি না নাক মুখ দিয়ে রক্ত উঠে পড়াচ্ছি তাদের দিকে, সারাটা দিন এত পরিশ্রম করি তারপরেও কিন্তু তাদের দিকে সেইভাবে পড়ায়, কিন্তু আজকে একজন তোর নিজের হাত পার করে গেছিস, আর সেই জন্য কিন্তু আমি একবারও ইউটিউবে জানানোর প্রয়োজনও কিন্তু বোধ করলাম না। একটা কথা, আজ পর্যন্ত কোনো রেজিস্টার ইনস্টিটিউটকে নিয়ে, চিরঞ্জিত স্যারকে নিয়ে কেউ ট্রোল করার সাহস পায়নি, কিন্তু বাধ্য হয়ে কিন্তু একজনের নামে আজকে আমি আমাদের থানাতে জেনারেল ডায়েরি করে নিয়ে এসেছি, তার কপি আমি তোদেরকে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। এটা একটুখানি দেখে নে এটা কি লেখা আছে, ঠিক আছে? কেস ডায়েরি আন্ডার সেকশন একশো বাহাত্তর সিআরপিসি, ঠিক আছে? আমি কি তার নাম আমি তোদেরকে বলে দিচ্ছি, আমি বাধ্য হয়ে তোর নামে করেছি। আর একটা কথা তোকে বলি যে চিরঞ্জিত স্যারকে নিয়ে ট্রোল করার আগে পঞ্চাশ বার ভাববি, কারণ তুই যে মানুষটাকে নিয়ে ট্রোল করছিস ছাত্রদের পাশে কিন্তু সময়ে তাকেই পাস তোরা। আজকে ছাত্ররাই কথা বলুক না যে আন্দোলনের সময় কাকে পাই, হ্যাঁ আজকে কারোর চটি চাটিস না, কারোর পা চাটিস না, ঠিক আছে? আর আজকে কারোর পা চাটতে গিয়ে, ঠিক আছে, যে তার নামে বলবি ঠিক আছে, কাউকে বেস্ট টিচার করতে গিয়ে কারোর সঙ্গে এমনভাবে পাঙ্গা নিয়ে নিস না যে কোনো রেপুটেড ইনস্টিটিউটকে তোর কোনো অধিকার নাই যে সেখানে ট্রোল করা। হ্যাঁ, আমার এই দম নিয়ে আমি বুকের কলিজা বাজিয়ে বলছি, আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো, কিন্তু তুই অনেক গালাত কথা বলে ফেলেছিস, ঠিক আছে? আজকে তুই কি বলেছিস যে চিরঞ্জিত স্যার হ্যাঁ আমাকে নিয়ে অঙ্গি ভঙ্গি করেছে, অনেক কথা বলেছে। ছেলেটার নাম হচ্ছে A J M A D Azmat Khan, বাড়ির বহরমপুরের কাছাকাছি কোনো জায়গায়। আমি খোঁজ অ্যাজ এ ব্লগ বানাই, ঠিক আছে? আর আমি কিন্তু আজকে কিন্তু তার নামে কিন্তু ডায়েরি করেছি, ঠিক আছে? আর শুধু এটা নয়, আমি তোকে সোমবারের মধ্যে আমি বোঝাবো। আর একটা কথা বলি, আজকে তোরা যে ইউটিউবারকে আমি বলেছিলাম যে তোকে কেসে জড়াবো, সেও কিন্তু আমার নামে কিন্তু একটু খারাপ কথা বলেছিল। যাই হোক, সে অ্যাপোলজি করেছে, সে নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছে, সে ক্ষমা চেয়েছে। দেন আমি কিন্তু, সে আমার ছোট ভাইয়ের মতো, সে তাকে কিন্তু সে ইউটিউবে বলেছিল, দেন আমি ইউটিউবে বলেছিলাম। কিন্তু একটা কথা ছোট্ট বলি, তুই তোর নিজের হাত পার করে গিয়েছিস, আমি কোনো কথা বলবো না। আর একটা কথা বলি তোকে, যে এরকম ধরনের কোনো টিচারকে নিয়ে ট্রোল করার আগে একশো বার তোর ভাববি ভবিষ্যৎ জীবনে, ঠিক আছে? এই কেস খামারি শুরু হলো তোর সাথে, অন্য কারোর সাথে না, তোর সাথে, ঠিক আছে? আর এইটুকু তোদেরকে বলবো যে বাকি খুব ভালো করে একটা কথা শুনে রাখ, যে কোনো রেপুটেড ইনস্টিটিউটকে তুই কখনো ট্রোল করার, তুই কি ভাবছিস চিরঞ্জিত স্যার হচ্ছে কোনো খাবারের কোনো খাবারের দোকান নিয়ে বসে আছে কি সব দিদি, তুই কি এইসব জিনিস ভাবছিস নাকি যে খাবারের ট্রোল হোক কি? তুই তুই একটা ভিডিওর মধ্যে কি আজ তুই কি ভিডিওর মধ্যে একটা কি একটা দিয়েছিস না যে রুকো যারা, আমি তোকে বলছি রুকো যারা, সানডে তাক রুকো, মালুম পর জায়গা কিসতে পাঙ্গা লেয়া হ্যায় তুমনে, ঠিক আছে? একটা জিনিস জেনে রাখিস, আর এর ফল তোকে হারে হারে ভোগাবো আমি। তোকে আমি এইটুকু বলে রাখলাম যে তুই এই যে তুই এই জিনিসটা করেছিস, এর কপি সমস্ত জিনিস আমার কাছে রয়েছে। এবং একটা কথা বলি, তুই সব থেকে বড় জায়গায় ফেসেছিস, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে তুই ট্রোল করছিস, তোর এত বড় ক্ষমতা, তোর এই সমস্ত তোর এই জিনিসটাকে নিয়ে আমি কালকে সকালে আমি কিন্তু এটা নবান্নতে আমি পাঠিয়ে দেবো মিল করে, যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে তুই ট্রোল করছিস। একটা কথা বারবার করে তোদেরকে বলছি যে স্টুডেন্ট অবস্থায় কোনো রাজনীতি স্টুডেন্টের মধ্যে রাজনীতি আনবি না।
একজন টিচার একজন স্টুডেন্টকে পড়ায়, তুই একজন স্টুডেন্ট থাকবি, এইটুকুই জাস্ট। কিন্তু কখনো কোনো তুই যেটা করেছিস, আজকে কে রাজ্য চালাবে, কে রাজ্যতে যাবে, তোর বাবা মুনিশ খাটছে, আজও মুনিশ খাটবে, আর তুই কিন্তু আজও মুনিশ, তুই আজ পড়ছিস, ভবিষ্যতে এই যে চিরঞ্জিত স্যারের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস, এই যে কেস কামারি হচ্ছে তোর নামে, ঠিক আছে, পরবর্তীতে তুই ভুগবি। একটা কথা জেনে রাখিস, কারো মান সম্মান নিয়ে টানার আগে হাজারবার ভাববি যে অপর পক্ষের মানুষটা কি। আর যার চটি, যার পা চাটছিস না তুই, যার পা চেটে বলছিস না, একটা কথা তোকে বলছি, কেউ তোকে বাঁচাবে না, বিপদে তুই পড়বি, খুব সাবধান হয়ে যা। পশ্চিমবঙ্গের কোনো টিচারকে বেস্ট টিচার বলতে গিয়ে এমন করে তার কাছ থেকে নিজেকে মানে বিকিয়ে দিস না যে পরবর্তীতে বিপদে পড়লে কি দেবে তোকে, কিছু পয়সা দেবে, তোর পাশে কেউ থাকবে না। তুই কেস খামারিতে এখনো পড়িসনি, সামলে যা, তুই সোমবার অব্দি অপেক্ষা কর, বুঝলি? আর একটা জিনিস জেনে রাখিস, এটা একটু দেখে নে, এটা দ্বিতীয় কপিটা, বুঝতে পারলি তো? সেই জন্য তোদের দিকে বলছি যে অনেক বিপদে পড়ছিস তুই। আর চলো ওসব কথা বাদ দে, আজকের পর থেকে তোদের চিরঞ্জিত স্যার কথা দিচ্ছে না রিক্রুটমেন্ট বিষয়ে কোনোদিন কোনো ভিডিও হবে না, আমি কোনো সময় আর এইসব বিষয়ে ভিডিও বানাবো। কিন্তু একটা জিনিস জেনে রাখি, ছাত্রদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আর সত্যি খুব খারাপ লাগছে আজকে, আজকে মানে এই জিনিসটা আমি কখনো দেখি না, আজকে এত লাখবাগ এত স্টুডেন্ট পড়াই আমি, ঠিক আছে, এটা তো সামান্য রে, আরো বেশি চাকরি পাবে এইটুকু তোদের তো তুই বলে গেলি তো কথাটা, আমি ইন জেনারেল জোর গলায় বলছি যে এর থেকে বেশি সিলেকশন পাইয়ে দেখাবো, বোঝা গেল? এর থেকে বেশি সিলেকশন পাইয়ে দেখাবো, কারণ এক একজনকে খাঞ্জার তৈরি করতে হচ্ছে, খাঞ্জার তৈরি করছি, বুঝতে পারলি? আর একটা জিনিস জেনে রাখিস, তুই সাবধান থাক, তুই সাবধান থাক, সবাই চাকরি পাবে, কিন্তু একটা জিনিস তুই আমার সঙ্গে তোর কেস চলবে, কথাটা মনে রাখিস। তোর এত বড় ক্ষমতা হয়েছে, তুই এরকম ভাবে ইউটিউবে এসে দাঁড়িয়ে ট্রোল করছিস তার চিরঞ্জিত স্যারকে নিয়ে, ঠিক আছে, চল, তোর এই ভুক্তভোগী তুই ভুগবি এটা। আর একটা কথা, চলো এসব কথা মন থেকে মুছে ফেলো। স্টুডেন্টদেরকে বলছি যে অনেক ঝগড়া ঝামেলা অনেক কিছু হলো, অনেক এই ওই হলো, আজকের পর থেকে তোমাদের চিরঞ্জিত স্যার যেমন ম্যাথের ভিডিও দিত, অনলি ম্যাথের ভিডিও দেবে, শুধুমাত্র ব্যাচে যারা পড়ে তাদেরকে কখনো সাবধান করবো যদি কিছু জানতে পারি তো, I repeat again, যদি কিছু জানতে পারি আমার ব্যাচের স্টুডেন্টদেরকে বলবো। জোড়হাত করলাম, তোদের কাছে অনেক কিছু ভালোবাসা পেয়েছি, আর ভবিষ্যতে আমার এই ভালোবাসার কোনো প্রয়োজন মানে হয়তো তোদের আর নেই। যাই হোক, আমার হয়তো জরুরাতটা তোদের কাছে ফুরিয়ে গেছে, আমি এই বিষয়ে আর কথা বলছি না। কিন্তু একটা কথা বলবো, প্রস্তুতি পর্ব শুরু করবি কি করে, চ্যাপ্টার ওয়াইজ পড়, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু পড়া শুরু কর। দু নম্বর হচ্ছে এসআই এর। তো যাই হোক, প্রস্তুতি পর্ব হিসেবে তোমাদেরকে বলবো, যারা এসআই এর ক্যান্ডিডেট রয়েছে, কম্পিটিশন লেভেল কিন্তু বিশাল হবে, তোমাদের সাত থেকে আট লাখ কিন্তু এসআই এর ফর্ম ফিল আপ জমা হবে, কারণ এজ কিন্তু তিরিশ করে দিয়েছে। যারা ডাব্লিউবিপি এসআই দেবে, তারা কিন্তু তার সাথে ডাব্লিউবিসিএস এর স্টুডেন্টরাও কিন্তু কম্পিটিশন করবে। দু নম্বর হচ্ছে যে তোমাদের কিন্তু এসআই এর প্রস্তুতি পর্ব তোমরা ডেসক্রিপটিভ শুরু করো। আমিও তোমাদের চেষ্টা করব যে আমাদের তো অলরেডি ব্যাচের ক্লাস শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে। আমাদের ব্যাচের ক্লাস কবে শুরু হচ্ছে স্যার? পঁচিশ তারিখ থেকে। সেটা প্রিলির ব্যাচ হোক, সেটা মানে সংঘর্ষ জিরো এইট এবং সংঘর্ষ যে এসআই ব্যাচ, সেটাও কিন্তু আমাদের কিন্তু শুরু হচ্ছে। তো সেখানে প্রস্তুতি পর্বের জন্য যোগাযোগ করতে পারো, অথবা যদি মনে করো যে স্যার আমি অন্য টিচারের কাছে পড়বো, সেটাও করো, কিন্তু নিজে ঠিকঠাক চ্যাপ্টার অনুযায়ী কিন্তু অঙ্ক, এখন থেকে জিআই, এখন থেকে জিকে এবং এখান থেকে ইংরাজি এবং বাংলা, এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে লাগো। প্রিলি পেরে যাবে, কিন্তু মেনে কিন্তু চাপ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি একটা জিনিস, যেহেতু সিলেবাসের মারাত্মক পরিবর্তন হবে শুনছি, তো যদি প্রিলিমিনারি থেকে যদি মেনের যদি নাম্বার বেশি দিয়ে দেয় তাহলে কিন্তু খুব চাপে পড়ে যাবে। ওই জন্য আমি এখন থেকে সাবধান হতে বলছি, ঠিক আছে? আর একটা কথা খুব ভালো করে শোনো, চিরঞ্জিত স্যার অলওয়েজ তোমাদের জন্য আছে। চিরঞ্জিত স্যার মন থেকে তোমাদেরকে ভালোবাসে, তাই আমি তুতুকারি করি। আমি তোদের কাছে এটা জানতে চাই যে আমি যদি তুমি আমি করি, তোরাই আমাকে বলিস যে স্যার ভালো লাগে না। আর একটা কথা, আজমেদ না কি নাম তোর, আমি একটা কথা খুব বলি বাবা, ঠিক আছে, খুব ভালো করে, তোর কি মনে হয় যে আমি কোনো খাবার দোকান হোটেল চালাচ্ছি না? তোর কি মনে হয় যে মানে বলে দিলে আর আমি মেনে নেবো? ভুগবি, অনেক ভুগতে চলেছিস, অপেক্ষা করো, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝতে পারলি? চিরঞ্জিত স্যার না খুব আজ পর্যন্ত লাইফে কখনো আমি কেউ বলবে না যে চিরঞ্জিত স্যার কারোর পিছনে লেগে গেছে, কিন্তু কথাটা কি জানি অনেকজনের চিমটানো অভ্যাস আছে। তা তুই যে তোকে যে তোকে যে তো পা চাটিস না যার, আর যে তোকে এই এই কাজগুলো করাচ্ছে, আমি জানি না তোর পেছনে কে আছে, কিন্তু বিশ্বাস কর তোর মাথাকেও আমি ফাঁসাবো, এটুকু জেনে রাখিস। এই মানহানি যেটা করার চেষ্টা করছিস না, এরকম ভাবে ট্রোল করে মানহানি করতে, ওই যে মুখ দিয়ে তো থত থত করে কথা বলছে না, মুখ দিয়ে থুতু বেরোচ্ছে কথার থেকে তোর বেশি, ঠিক আছে? আগে যেটুকু পড়াশোনা করছিস, কেন কাইকো টিচারদের সাথে ঝামেলা লাগছিস, ঠিক আছে? কাইকো ঝামেলা করছিস, কালকে কেস খামারি হয়ে যাবে, তো কে দেখবে রে তোকে? তোর বাবা মা তোকে জুতোই করে পিটাবে যদি এইসব জানতে পারে, বাঁচাবে তোকে কেউ? আর তুই যার সম্বন্ধে বেশি দালালি করছিস না, সে পয়সা ইনকাম করতে ব্যস্ত, বুঝতে পারলি? সে আজকে পাচ্ছে না বলে তোকে সে ভরকাইছে। তো সেই জন্য তোকে বলছি যে কারোর কথাতে, আর বাকি স্টুডেন্টদেরকে বলছি, কোনো রাজনীতিকে নিয়ে কোনো কমেন্ট করবি না, কাউকে নিয়ে কোনো কাউকে নিয়ে ট্রোল করা বা কোনো জিনিস রাজনীতিতে যাবি না। কোথা থেকে কি হয়ে যাচ্ছে আজকে দেশ দেশান্তরের অবস্থা ভালো নয়, দেশের রাজ্যের অবস্থা খুব একটা ভালো নেই। তো সেই এই এত বড় একটা মারাত্মক উত্তেজনাকর সিচুয়েশনের মধ্যে তোরা এইসব করছিস, বিভিন্ন জায়গা নিয়ে কত ঝামেলা চলছে বল দেখি, রাজ্যের বিভিন্ন জায়গা নিয়ে বিভিন্ন ঝামেলা চলছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে তোরা রাজ্যে দাঁড়িয়ে রাজ্যের পার্টি নিয়ে ভিডিও বানিয়ে ট্রোল করছিস। এই ভিডিওটা কালকে আমি নবান্নে পাঠাচ্ছি, তারপর বাকিটা তুই ট্রোল করা তোর বার করে দেবে, ঠিক আছে?
সবাই জানে যে রাজ্যে তুই রাজ্যকে নিয়ে বলছিস, ঠিক আছে? তোকে কমেন্ট সেকশনে অনেক সাপোর্ট পেয়ে যাবি, ভাই আমি তোমার সাথে আছি। কিন্তু দেখবো যেদিন তোর পেছনে এই যে সোমবারে তোকে যে সোমবারে আমি বুঝছি না, এই যে ধর তোর থানাতে যে ডায়েরিটা করলাম, তো এই সোমবারের মধ্যে যে অ্যাকশনটা হবে দেখবো যে তোকে কজন এরম করে হাত দেখিয়ে আসে তোর পাশে, আমি দেখবো। তবে একটা কথা তোকে বলি যে চিরঞ্জিত স্যার বা কারোর নামে কখনো কোনো টিচারকে নিয়ে ট্রোল করিস না, নিজে একজন স্টুডেন্ট নিজের অকাতটা বুঝবি, ঠিক আছে? তোর খুব খারাপ লেগেছে নাকি তুতুকারি, তোমার ভিডিও দেখার দরকার কি আছে রে? তোর মতো ছেলের ভিডিও না দেখলেও আমার চলে যাবে, তুই যার পা চাটছিস তার ভিডিও দেখ, অসুবিধা কোথায়?
রাইট,
এরকম উল্টো পাল্টা কথা বলিস না, এরকম বেকার এসব চিরঞ্জিত স্যার তোর কি মনে হয় তুই বলবে? আর আমি এটুকু বলে এরা বুক বাজিয়ে এরকম ভাবে বুক বাজিয়ে না রাস্তা গোটা কলকাতা রাস্তা আট মিনিটে ব্লক করে দিয়েছিলাম, বুঝতে পেরেছিস? তিনশো ছেলে নিয়ে গিয়ে তোর কি মনে হয়, তোর কি মনে হয় কোথায় ছিল সে? তুই যার পা চাটছিস তারা কোথায় ছিল? কোথায় কোথায় তারা আন্দোলনের দিন? আন্দোলনে নাকি কিছুই হয় না, আন্দোলনে নাকি কিছুই হয় না, খুব বড় বড় ডায়লগ ছেলে ছেলের মতো তার তোকে বুঝছি আমি, ঠিক আছে? আমি কিছু বলতাম না, খুব বাড়াবাড়ি করলি তো আজকে। আর বাকি স্টুডেন্টদেরকে বলছি, এই আমার শেষ ভিডিও ইউটিউবের লাগভাগ সেই ভিডিও। এরপর থেকে ব্যাচের স্টুডেন্টদেরকে আমি যতটুকু জানতে পারবো, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, আমি তো খুব তুচ্ছ মানুষ, যেটুকু একটু আধটু খবর পাবো সেটুকু আমি তোদের দিকে এবার থেকে ওখানে জানিয়ে দেবো।
এটা কেটে দে।
আর একটা কথা যে ভাই, আমি চেষ্টা করব তোদের দিকে ম্যাথের ক্লাস পরবর্তীতে নিয়ে আসা কাল থেকে, ঠিক আছে? ভালো থাকিস, আজকে পর্যন্ত এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।
ওই ছেলেটাকে।